নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ থেকে ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জড়োহা বোঝার সম্ভাবনা রয়েছে আজ ও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন তো দেখুন বুধবার দু তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বারুইপুর জয়নগর মাঝিরপুর গোসাবা হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে নামখানা হলদিয়া এদিকে গোসাবা এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে দীঘা দিকে দেখি বিদ্যুৎ দেখুন ভেতরের দিকে বিশেষ করে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা এর পাশাপাশি দেখুন মহিষাদল তমলুক এদিকে বালিচক বেলি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন কলকাতা কলকাতা পানিহাটি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় কলকাতা নিউ টাউন পানিহাটি ব্যারাকপুর এর পাশাপাশি দেখুন এদিকে চন্দননগর সিঙ্গুর মাসাদ জঙ্গলপাড়া আমতা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে ঘাটাল খানাকুল এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ পাবা চন্দ্রকোনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে খুবই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে দেখুন শালবনি এর পাশাপাশি চন্দ্রকোনা আমলাগড়া এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন এদিকে বিষ্ণুপুর সোনামুখী দুর্গাপুর বাঁকুড়া খাতরা এখানে কিন্তু খুবই হালকা সম্ভাবনা রয়েছে মেঘলা আকাশের সঙ্গে তবে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে আবার হঠাৎ করে বজ্রবর গর্ব মেঘ করে কিন্তু আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে বিশেষ করে আসানোল দুর্গাপুর চিত্তরঞ্জন ছিউরি বোলপুর ঘুষখরা এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর দেখুন মুর্শিদাবাদের বহরমপুর করিমপুর পাশাপাশি আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই রয়েছে তবে বিশেষ করে দমকল করিমপুর এই বর্ডার লাগোয়া এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর এই বেলটিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন পান্ডুয়া চাকদা বনগা শান্তিপুর কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে হাবরা এদিকে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে দেখুন এদিকে স্বরূপনগর হাবড়া নগরুখরা এর পাশাপাশি বাদুরিয়া টাকি এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে ধরুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা যদি রাতের দিকে দেখি তাহলে ধরুন সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ সন্ধ্যার দিকে অনেকটাই কমে যাবে বিশেষ করে দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোলাঘাট কলকাতা চন্দননগর আরামবাগ খড়গপুর এর পাশাপাশি শান্তিপুর বর্ধমান কাটোয়া দুর্গাপুর সিউড়ি বাঁকুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বেশ হালকা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এদিকে দুর্গাপুর আসানসোল এই এলাকাগুলিতেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাতের দিকে রাত দশটা এগারোটা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে গিয়ে বিশেষ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির বেড়ে যাবে কোথায় কোথায় বেড়ে যাবে দেখুন বিশেষ করে এদিকে দুর্গাপুর আসানসোল এর পাশাপাশি বর্ধমান শান্তিপুর কাটোয়া এদিকে দেখুন বীরভূমের নলহাটি এদিকে ধুলিয়ান এর পাশাপাশি আজিমগঞ্জ বহরামপুর এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে আসুন এবার দেখে নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে তো বুধবার দু তারিখ যদি সকালের দিকে দেখি তাহলে সকাল দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সকালের দিকে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই শিলিগুড়ি কোচবিহার কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দুপুরের দিকে দেখি তাহলে কিন্তু দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে শুরু করবে বিশেষ করে একটা দুটো নাগাদ দিকে কোচবিহার শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার এদিকে দেখুন এদিকে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর মালদা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ তেমন একটা নেই তবে বিশেষ করে কোচবিহারের এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে দিনাটা শীতলকুচি কোচবিহার এখানে কিন্তু বজ্রবিদ্যসব হালকা দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ইসলামপুর এদিকে কিষাণগঞ্জ এদিকে দেখুন এদিকে করণদিগি মেনাপুর রায়গঞ্জ এদিকে হরিচন্দ্রপুর এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ বুধবার দু তারিখ কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে ময়মনসিং সিলেট এই সমস্ত এলাকাগুলি কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে তবে বিশেষ করে দুপুরের দিকে যদি দেখি তাহলে দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো বিশেষ করে দেখুন দুপুরের দিকে দুপুর দুটো নাগাদ উপকূলবর্তী এলাকা চিটাগ মহেশখালী এর পাশাপাশি কলাপাড়া বরিশাল কুমিল্লা খুলনা ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় থেকে কিলোমিটার কুড়ি গতিবেগে দমকাজর সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিশেষ করে ত্রিপুরার অমরপুর আমবাসা আগরতলা এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে মিজোরাম মণিপুর এর পাশাপাশি দেখুন দিকে শিলচর এই এলাকাগুলোতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে ডিব্রুগে দেখুন দিব্রুগে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে শিলং গুয়াটি গোয়ালপাড়া তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গুয়াহাটি শিলং গোয়ালপাড়া তুরা তবে এদিকে শিলচরে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে যাবে বাংলাদেশের ক্ষেত্রে সিলেট বিভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বৃহস্পতিবার তিন তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দেখুন এদিকে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথায় রয়েছে দেখুন এদিকে বারৈপুর জয়নগর মাজিলপুর গোসাবা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর বেলদা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি ভেতর দিকে বিশেষ করে বাতাগাঁও মোহনপুর এগরা জলেশ্বর কাঁথি মান্দারমণি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এদিকে দেখুন খেজুরি হলদিয়া বাসকুল এর পাশাপাশি ভগবানপুর এই বেল্টিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে বালিচক কোলাঘাট তমলুক উলবেরিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভেতরের দিকে বিশেষ করে দেখুন এদিকে জঙ্গলপাড়া মাসা ছিঙুর আমতা জগৎবল্লপুর খানাকপুল ঘাটাল এই এলাকাগুলিতে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে নদিয়ার শান্তিপুর চাকদা বনগাঁ কৃষ্ণনগর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে সোনামুখী দুর্গাপুর ঘুষকরা বোলপুর কাটোয়া শিউরি এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিত্তরঞ্জন আসানসোল রঘুনাথপুর হুরা পুরুলিয়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদে দেখুন মুর্শিদাবাদে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে বিশেষ করে এদিকে চাকুলিয়া এর পাশাপাশি দেখুন এদিকে বারুইপোদা এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বৃহস্পতিবার তিন তারিখ বিশেষ করে দুপুরের দিকে দুপুর দুটো নাগাদ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে দুপুর দুটো নাগাদ কিন্তু বৃষ্টি পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে যাবে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এর পাশাপাশি পুরুলিয়া বাঁকুড়া সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারৈপুর জয়নগর মাজিলপুর এর পাশাপাশি গোসাবা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কলকাতা উলবেড়িয়া কোলাঘাট এর পাশাপাশি দেখুন এদিকে হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে দীঘা কাথি জলেশ্বর বেলদা এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভেতরের দিকে বিশেষ করে বাতাগাঁও মোহনপুর এগরা কাঁথি এদিকে দাতন বেলদা কেশরী নয়াগ্রাম জলেশ্বর এখানে কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এর পাশাপাশি দেখুন এদিকে তুলনামূলকভাবে বিশেষ করে গোপীবল্লভপুর খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বাঁকুড়া এদিকে পুরা পুরুলিয়া এদিকে রঘুনাথপুর আসানসোল চিত্তরঞ্জন দুর্গাপুর বোলপুর ঘুষকরা বর্ধমান সিউরি এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন মুর্শিদাবাদের এদিকে বেলডাঙ্গা বহরমপুর আজিমগঞ্জ দমকল করিমপুর জঙ্গিপুর রামপুরহাট এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর এদিকে চাকদা বনগাঁ পান্ডুয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন ভেতরের দিকে বিশেষ করে চাকদা রানাগাট এদিকে বনগাঁ শান্তিপুর বগুলা কৃষ্ণনগর এদিকে মুরাগাছা চাপরা পাটুলি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে বর্ডার লাগোয়া সৌরভনগর বাদুরিয়া হাবড়া নগরুখরা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে টাকি হিংলাগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন সন্ধ্যা বা রাতের দিকে যদি দেখি তাহলে সন্ধ্যা বা রাত কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাবে তবে বিশেষ করে পশ্চিমের জেলা এদিকে বর্ধমান এদিকে আসানসোল দুর্গাপুর এই কিন্তু বজ্র বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি বীরভূমের নলহাটি মুর্শিদাবাদের ধুলিয়ান এই বেলটিতেও কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার তিন তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানে কিন্তু বজ্রবিদ্যস খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে রাতের দিকে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে রাত দশটা নাগাদ নটা দশটা নাগাদ কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথায় কোথাও রয়েছে দেখুন এদিকে কোচবিহার এর পাশাপাশি শীতলকুচি দিনহাটা এই বেল্টিতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শ্রীরামপুর ধুবরি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি এদিকে শিলিগুড়ি এদিকে দার্জিলিং নকশালবাড়ি এর পাশাপাশি ইসলামপুর কিষানগঞ্জ এখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুরের বিক্ষিপ্ত এদিকে করণদিঘি মেনাপুর রায়গঞ্জ এর পাশাপাশি দেখুন এদিকে হরিচন্দ্রপুর গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি রাজমহল এদিকে মালদা পর্ষা এই বেলটিতেও কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় এদিকে গোয়ালপাড়া গুহাটি তিলং তুরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ডিব্রুগড় অরুণাচল প্রদেশ ইটানগর এই বিলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার দেখুন বিশেষ করে ত্রিপুরার অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে মিজোরাম আইজল মণিপুর নাগাল্যান্ড এই বেল্টিতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলা ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর বরিশাল খুলনা সাতক্ষীরা এখানে কিন্তু বজ্র হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে যশোর লোহাগাড়া মাদারীপুর ফরিদগঞ্জ ঢাকা ফরিদপুর শৈলকুপা এখানে কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পাবনা নাগেরপুর কাপাসিয়া ঢাকা সিরাজগঞ্জ সিগড়া রাজশাহী এখানে কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দেখুন এদিকে লাখাই মৌলিবাজার সিলেট এদিকে বিসম্বরপুর মদন ময়মনসিং এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে চিটাগঙ্গের বিশেষ করে কুতুবদিয়া থানচি এর পাশাপাশি মহেশখালী এদিকে ফটিকছড়ি উপজেলা খাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার শুক্রবার চার তারিখের আপডেটটা আপনাদের জানিয়ে দিই শুক্রবার চার তারিখে কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন শুক্রবার চার তারিখে গিয়ে যদি দেখি তাহলে দেখুন বিশেষ করে সকালের দিকে কিন্তু কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা এদিকে পুরুলিয়া বাঁকুড়া এই এলাকাগুলি কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চ তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর দুপুরের দিকে কিন্তু পরিমাণ বেশি যায় বিশেষ করে পশ্চিমের জেলাগুলি কোথায় কোথায় দেখুন এদিকে মুর্শিদাবাদ এর পাশাপাশি বীরভূম এদিকে নদিয়া এর পাশাপাশি বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে কলকাতা কোলাঘাট খড়গপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখা যায় তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে রাতের দিকে কিন্তু আরও কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু একই থাকবে বিশেষ করে দেখুন সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর হাওড়া কলকাতা এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা এদিকে হুগলি পূর্ব বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ এর পাশাপাশি বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে হালকা ঝরুহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বরিশাল কুমিল্লা চিটাগং এর পাশাপাশি ঢাকা ময়মনসিং সিলেট কালাই রংপুর এখানেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে এদিকে গোয়ালপাড়া গুহাটি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার কোচবিহার সিদরকুচি দিনহাটা এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মালদাতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ